পাঁচ লাখ টাকা করে অ্যাডভান্স নিয়েছে, তাদেরকে সেনজেন ভিসা কন্ট্যাক্টে করে দিবে। ইউরোপের ভিসা করতে হলে আপনাকে সঠিক গাইডলাইন ফলো করে আপনাকে আসতে হবে। সুইডেনের ভিসা অফিসারকে কি আপনি কন্ট্যাক্ট করতে পারবেন? এগুলো ভুল কথা, মিথ্যা কথা। আসসালামু আলাইকুম, আমি Arif Khan, European Tours Vacation থেকে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো সেনজেন ভিসা কন্ট্যাক্ট নিয়ে। আমরা ফেসবুকে বা পরিচিত অনেকের কাছে শুনি, ভাই সেনজেনের ভিসা করে দেবো, কন্ট্যাক্টে দশ লাখ টাকা বিশ লাখ টাকা আমাকে দিতে হবে। ভাই এটা কিভাবে সম্ভব একটা সেনজেন ভিসা কন্ট্যাক্টে করে দেওয়া? কন্ট্যাক্ট শব্দটাই তো ইলিগেল, এটা তো বৈধ না। তাহলে আপনার অবৈধ পন্থায় যদি আপনি ভিসা করেন, সে ভিসাটা নিয়ে কিন্তু আপনি প্রবলেমও ফেস করার জন্য রেডি থাকতে হবে আপনার। আসুন বিস্তারিত আলোচনা করি কন্ট্যাক্ট ভিসা আদৌ হচ্ছে কি হচ্ছে না। দেখেন, আমার জানা মতে কোনো সেনজেন কান্ট্রি কখনোই আন্ডার টেবিলে আপনার ভিসা ইস্যু করবে না। সেনজেন কান্ট্রির ভিসা অফিসার আপনার কাছ থেকে সে ঘুষ খেয়ে, এটাকে ঘুষই বলা হয়, ঘুষ খেয়ে আপনাকে একটা সেনজেন ভিসা দিবে না। এটা আপনার কাছে এক ধরনের প্রতারণা করা হচ্ছে। আমাদের এই বাংলাদেশে অনেকেই বলে এরকমের, দেখবেন যে আমরা কন্ট্যাক্টে ভিসা করি, সেনজেনের ভিসা, এই যে ফ্রান্স থেকে করে দিব দশ লাখ টাকা, বা ডেনমার্ক থেকে করে দেবো বিশ লাখ টাকা লাগবে, অথবা কেউ বলে পর্তুগাল থেকে সেনজেন ভিসা করে দেবো, আপনি আমাকে চোদ্দ লাখ টাকা দিবেন, হ্যাঁ সময় লাগবে দুই মাস, এই রকমের কথা বলে আপনার কাছ থেকে অ্যাডভান্স পাঁচ লক্ষ টাকা নিল, নিয়ে আপনাকে ঘুরানোর পর ঘুরাচ্ছে ঘুরাচ্ছে ঘুরাচ্ছে, কিন্তু আপনার ভিসা আর কিন্তু হচ্ছে না। কিন্তু এই রকমের প্রতারণা এখন কিন্তু বর্তমানে অনেক বেড়ে গেছে। তো আজকে এই ভিডিওটা করাই আসলে এই রকমের আপনাদেরকে সাবধানতার কথাগুলো বলা। কিছুদিন আগে আমি কয়েকটা ফোন পেয়েছি যে তাদের কাছ থেকে এই রকমের পাঁচ লাখ টাকা করে অ্যাডভান্স নিয়েছে, তাদেরকে সেনজেন ভিসা কন্ট্যাক্টে করে দিবে। তারা শুধু পাসপোর্টের ছবি দিচ্ছে। আপনি ভাবেন আমাদের মতো অনেক লোকই সাত আটটা দেশ ঘুরেও আমরা সেনজেন ভিসা পাচ্ছি না, আর সে শুধু ছবি আর পাসপোর্ট দিয়ে সেনজেন ভিসা করবে, এটা কি সম্ভব? তো সবাই একটু সাবধান থাকবেন। বর্তমানে এই সেনজেন ভিসা নিয়ে কিন্তু অনেক রকমের প্রতারণা হচ্ছে। কন্ট্যাক্ট কন্ট্যাক্ট কথা বলে আপনার কাছ থেকে পাসপোর্ট নিয়ে যাচ্ছে, অ্যাডভান্স টাকা নিয়ে যাচ্ছে, পরে তাকে খুঁজে পাচ্ছেন না, সে লাপাত্তা। এরকম যদি বিশ জনের কাছ থেকে সে পাঁচ লক্ষ টাকা করে টাকা নেয়, দেখেন সে কিন্তু অনেক একটা বড় একটা অ্যামাউন্ট সে কিন্তু নিয়ে চলে যাবে, আপনি পড়বেন বিপদে। তো সর্বোপরি একেবারে ফাইনাল এই কথাটা আপনাদের মাথায় রাখতে হবে যে কখনোই সেনজেন ভিসা কোনোদিনই কন্ট্রাক্টে হয় না। আপনার প্রপার ডকুমেন্ট যদি থাকে, আপনি যদি প্রপারলি অ্যাজ এ ট্যুরিস্ট হয়ে থাকেন, তাহলে আপনি ট্যুরিস্ট ভিসাটা পেয়ে যাবেন। আমার কাছে অনেক রকমেরই ফোন আসে, অনেক রকমেরই মেসেজ আসে যে ভাই আমি কত টাকা লাগবে, আপনি আমাকে একটা সেনজেন ভিসা করে দেন, যত টাকা চান তত টাকা দিব। ভাই আসলে টাকা দিয়ে ভিসা হয় না যদি আপনার যোগ্যতা না থাকে। আপনি দশ লাখ টাকা দিয়েও একটা সেনজেন ভিসা করতে পারবেন না যদি না আপনার যোগ্যতা থাকে। তো আন্ডার টেবিল বা কন্ট্যাক্ট বলতে কোনো ভাষাই নেই। ইউরোপের ভিসা করতে হলে আপনাকে সঠিক গাইডলাইন ফলো করে আপনাকে আসতে হবে, এটাই ফাইনাল। এরপর থেকে অবশ্যই যাকেই টাকা দেই না কেন, যার সাথেই কাজ করি না কেন, একটু ভেবেচিন্তে কাজ করবেন, ভেবেচিন্তে মানুষকে টাকা দিবেন। কারণ আপনার পকেটের টাকা যখনই আরেকজনকে দিবেন, সে টাকা তার হয়ে গেছে, আপনি কিন্তু তার পিছিয়ে পিছিয়ে ঘোরা ছাড়া কোনো কাজ নেই।
কারণ ইউরোপের ভিসা কন্ট্যাক্টে হয় না, ইউরোপের ভিসা না, কোনো ভিসাই কন্ট্যাক্টে হয় না। এই কথাটাই প্রতারণার সর্বপ্রথম ধাপ, কন্ট্যাক্ট। আপনার সাথে প্রতারণার সর্বপ্রথম ধাপই হলো কন্ট্যাক্ট। এই কন্ট্যাক্ট বলতে এটা কোনো সাউন্ড নেই, কারণ কন্ট্যাক্টে কোনো ভিসাই হয় না। সে হয়তোবা সর্বোচ্চ অ্যাপ্লাই করবে, হলে হচ্ছে, না হলে নাই। সে কিন্তু কোনো ভিসা অফিসারকে কন্ট্যাক্ট করতে পারবে না। তা ফ্রান্সের ভিসা অফিসারকে কি কন্ট্যাক্ট করা সম্ভব? একটা ডেনমার্কের ভিসা অফিসারকে কি কন্ট্যাক্ট করা সম্ভব? আপনার সুইডেনের ভিসা অফিসারকে কি আপনি কন্ট্যাক্ট করতে পারবেন? এগুলো ভুল কথা, মিথ্যা কথা, এগুলো প্রতারণা করার প্রথম স্টেপ। তো সবাই এ থেকে সাবধান থাকবেন। কোনো দেশেরই ভিসা কন্ট্যাক্ট হয় না। আপনারা কাউকে এরকমের টাকা দিয়ে বিপদগ্রস্ত হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।